অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো রূপা দোলযাত্রা উপলক্ষে মন্দিরে সুন্দর করে একটা নাচ করে। এদিকে সেই ছেলেটার সঙ্গে দীপার দেখা হয়েছিল, সে এখন ব্লগার, যে রূপাকে ভিডিও করে। গুরুমার মন খারাপ দেখে রূপা জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? গুরুমা বলে, আমাদের তো বলেই গেল টাকা দিতে না পারলে মন্দিরটা বন্ধ করে দেবে। তখন রূপা বলে, টাকা দিতে না পারলে তো টাকা দেবো না, এরকম ভাবছো কেন? গুরুমা বলে, তুই আর কত করবি, সেই শিবরাত্রির দিনে তুই আমাদের সঙ্গে চলে এসেছিলি। রূপা বলে, তুমি পুরনো কথা আবার কেন তুলছো? ভিডিও করার সময় সেই ছেলেটা পা পিছলে জলে পড়ে যায়। তখনই রূপা জলে ঝাঁপ দেয় সেই ছেলেটিকে বাঁচানোর জন্য। রূপা শুনতে পায় তার মায়ের গলা। তার মা বলছে, রূপা জলের এত কাছে যাস নে। অন্যদিকে সূর্য বলতেই থাকে, আমি কোথাও যাব না। তখনই সোনা বলে, আচ্ছা আমার ইচ্ছে অনিচ্ছার কোনো দাম নেই, রূপা হারিয়ে গেছে, কিন্তু আমরা দুজনকেই হারিয়েছি, মা বাবাও তো রূপার সঙ্গেই হারিয়ে গেছে। অন্যদিকে আশ্রমে সেই ছেলেটি কিভাবে পড়ে গেছে জানতে সেখানে পুলিশ আসে। আর পুলিশকে দেখা মাত্রই রূপা নিজের মুখ সরিয়ে ফেলে। গুরুমা পুলিশকে বলে, ও হয়তো পা পিছলেই পড়ে গেছে। এরপরে রূপা সেই ছেলেটির সামনে যায়, তার হাত থেকে পাঁচশো টাকার নোট উদ্ধার করে, যেটা দীপা সেই ছেলেটিকে দিয়েছিল পুজো করার জন্য। অন্যদিকে দীপার বাড়িতে পুজোর আয়োজন শুরু হয়ে যায়। এরপরে উর্মি দেরি করে নিচে আসলে অনুজা বলে, তুমি এত দেরি করে আসলে কেন? তখন উর্মি বলে, সকালেই তো বাবা বললেন সব কাজ তো দিদিই করে, আমরা তো কোনো কাজ করি না। তখন এই দীপার ম্যানেজার এসে দীপাকে বলে, প্রতি বছর অনাথ আশ্রমে আপনি যে দান ধ্যান করেন সেই অনাথ আশ্রমগুলো লিস্ট আমি আপনার কাছে এনেছি, সঙ্গে মায়াপুর মন্দিরের ফোন নাম্বারটাও এনেছি। অন্যদিকে রূপা সেই ছেলেটির জন্য দুধ নিয়ে আসে। তারপরে তাকে জিজ্ঞেস করে, এটুকু জলের মধ্যে আপনি ডুবে যাচ্ছিলেন কি করে? সে ছেলেটি বলে, আরে অ্যাক্সিডেন্ট কি বলে কই আসে। তারপরে রূপা তাকে তার নাম জিজ্ঞেস করে, সেই ছেলেটি বলে, আমার নাম কৃষ্ণ। তখনই রূপার বন্ধুরা রূপাকে বলে, তুই হচ্ছিস রাই আর ও হচ্ছে তোর কৃষ্ণ, দেখিস তুই আবার ওর প্রেমে পড়ে যাস না। সেই মুহূর্তে দীপা আশ্রমে ফোন করলে রূপা ছুটে যায় ফোনটা রিসিভ করার জন্য। ফোনটা রিসিভ করার সাথে সাথেই দীপার গলাটা রূপা বুঝতে পারে, এত আমার মায়ের গলা। দীপাও গলা চিনতে পারে। দীপা জিজ্ঞেস করে, তোমার নাম কি? সঙ্গে সঙ্গে আশ্রমের একজন লোক এসে রূপাকে বলে, দেখো তো বিট্টু পড়ে গেছে। রূপা সেখান থেকে চলে যায়। দীপা সেই লোকটাকে জিজ্ঞেস করে, একটু আগে যে কথা বললো ওর নাম কি? সে লোকটা বলে, ও তো রায়, ও খুব ভালো মেয়ে। তখনই দীপা বলে, আমি কয়েকদিনের মধ্যেই ওখানে আসবো, আমি যদি মন্দিরের জন্য কিছু করতে পারি। তখনই সে লোকটা বলে, আপনি আসুন না, আপনার থাকার ব্যবস্থা সবকিছু রায় করে দেবে। সোনা তারপরে দীপাকে জিজ্ঞেস করে, তুমি ফোনে রূপা বলে কাকে ডাকছিলে? তখনই দীপা সেই প্রশ্নটা অ্যাভয়েড করে সেখান থেকে চলে যায়। রূপার বন্ধুরা রূপাকে মজা করে জিজ্ঞেস করে, তুই কাউকে খুঁজছিস? তখন রূপা বলে, আমি কাউকে খুঁজি না, আমি এইভাবেই সবার কাছ থেকে হারিয়ে থাকতে চাই, আমার ভাগ্য হয়তো আমাকে আবার নতুন কোথাও নিয়ে যাবে।